Ranjit অফিসিয়ালে রঞ্জিত বলছি। আজকের টপিক শর্ট ভিডিও করবে না লং ভিডিও করবে সেটার উপরে বিস্তারিত আজকে ভিডিওই জানাবো। যারা শর্ট চ্যানেল খুলতে চলেছ তাদের জন্য, আর যারা লং চ্যানেল খুলতে চলেছে আজকে এই বিস্তারিত এই ভিডিও এই মাধ্যমে তোমরা সব দেখতে থাকো আর সাবধান হয়ে যাও শর্ট ভিডিও বা লং ভিডিও করার আগে। বন্ধুরা, যেটা বলতে চাইছি, শর্ট ভিডিও আর লং ভিডিও একটা চ্যানেলে খুলতে পারো, কিন্তু কথা হচ্ছে তুমি মিনিমাম সপ্তাহের ভিতরে শর্ট ভিডিও 4টে ছাড়ার চেষ্টা করবে আর লং ভিডিও 2টো ছাড়ার চেষ্টা করবে। তাতে সুবিধা আছে কি তোমার শর্ট ভিডিওয় একটা জিনিস, শর্টে যদি 4টে ছাড়ো, 4টে যে পার ডে তোমার 4টে ছাড়তে পারলাম না, সপ্তাহে 4টে ছাড়তে হবে। শর্ট আর লং যদি মিশিয়ে তুমি ছাড়তে পারো, শর্ট ভিডিও আর লং ভিডিও, এবার ধরো শর্ট ভিডিওয় কোনো কারণে তোমার একটা ভিডিও ভাইরাল হলো, সেই ক্ষেত্রে তোমার শর্টে সাবস্ক্রাইবার বেশি হবে। সাবস্ক্রাইবার এগিন করার জন্য তোমাকে শর্ট ভিডিওটা তোমার মাস্ট করলে এক সুবিধা হবে। আর দ্বিতীয় কথা, লং ভিডিওটা তোমার যদি ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য যদি করতে যাও তাহলে এই লং ভিডিওটাই তুমি কমপ্লিট করো। আর যদি 10 মিলিয়ন ভিউজ যদি কমপ্লিট করার টার্গেট থাকে তাহলে এই শর্ট নিয়েই শুধু আগাও। আর যাদের ভিতরে লং আর শর্ট নিয়ে কম্বাইন করে যারা ভিডিও ছাড়তে যাচ্ছ তাদেরকে আমি বলছি, সপ্তাহের ভিতরে দুটো লং ভিডিও ছাড়ো আর লং ভিডিওর একটা টাইম মেনটেন্স করো, যেটা দেখা গেলো দুপুর 3টে হতে পারে, বিকেল 5টা হতে পারে, বা রাত 8টা হতে পারে, রাত 10টা হতে পারে, যে কোনো দুদিন ছাড়ার চেষ্টা করো। সেটা হচ্ছে টাইম মেনটেন্স করে তোমরা ছাড়লে সবথেকে ভালো হয়। তাহলে কী হবে, তোমার টাইম মেনটেন্স করলে অডিয়েন্সটা সেই টাইমেই তোমার কাছে থাকবে। এবার দেখা গেলো একটা আমি দুপুর 3টেই ধরো ভিডিও ছাড়ার টাইম আছে, আমি পরের দিন যদি ওটা 5টা ছাড়ি, ভিউজ কিছুটা কমলে কমবে, কেন আমার 3টেই তো অডিয়েন্স এসে বসে থাকবে, যখন পেলো না তারা নার্ভাস হয়ে কী করবে, অডিয়েন্স ছেড়ে চলে যাবে। এটা হচ্ছে ব্যাপার। ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগবে প্লিজ তারা সাবস্ক্রাইব করবে আর লাইক দিয়ে যাবে, আর কমেন্ট বক্সে প্লিজ কমেন্টটা করে যাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা বলো। আর ভিডিওটা বিস্তারিত যদি না বুঝতে পারো তাহলে পরের ভিডিও কমেন্ট করো, পরের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভালোভাবে আরও ডিটেলসে।